এই যে উড়েছে ধুলো বুকের ভেতরে মরুভূমি, এই যে ইচ্ছেগুলো জড়িয়ে ধরে আছো তুমি। বালির শহর অনেক অমিল, আকাশ পাথর মেঘের ফসিল, সকলেই সে সফরে সামিল।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণপ্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতেই পেরে গেছো, তাহলে চলো বাকি কথা ওখানে গিয়েই হবে। এখন আমরা চলে এসেছি আমাদের আজকের গন্তব্যস্থল কলকাতার Giza Pyramid দর্শন করতে। কিভাবে এই পিরামিড তৈরি করা হয়েছে, কি কি দেখানো হয়েছে এখানে, এই সবটাই আজকে এই ভিডিওতে আমরা দেখাবো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। মিশরের Egypt এ গিয়ে Giza Pyramid দর্শন করা সৌভাগ্য হবে কি না সেটা তো আমি জানি না বন্ধুরা। আপাতত কলকাতার Giza Pyramid দর্শন করে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিই, কী বলো বন্ধুরা? এখন আমরা রয়েছি কলকাতার Ecopark এ, আর এই Giza Pyramid হলো কলকাতার Ecopark এর সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা। দেখো, মিশরের Egypt এর গিজা পিরামিডের আদলেই এখানে তৈরি করা হয়েছে কলকাতার Giza Pyramid. চলো বন্ধুরা, এবার আমি এই পিরামিডের মধ্যে প্রবেশ করব। দেখি পিরামিডের ভেতরে কি রাখা আছে। দেখো এখানে লাইন পড়েছে, এই লাইন দিয়েই পিরামিডের মধ্যে ঢুকতে হবে। আমি লাইন দিয়েছি, দেখতে পাচ্ছ। চলো ভেতরে গিয়ে কি আছে এই পিরামিডের মধ্যে তোমাদেরকে দেখাবো।
এই হচ্ছে পিরামিডের ভেতরের উপরের ছাদটা, কিন্তু আমি তোমাদের বলতে পারছি না যে কি দিয়ে তৈরি, তার কারণ হলো হাত দেওয়া যাচ্ছে না, হাত দিলেই এখানে ফাইন হচ্ছে। আর দেখো এখন আমি ভেতরটায় চলে এসেছি পিরামিডের দেওয়ালে। এই দেখো এইভাবে পুরোটা ইজিপশীয় কারুকার্য করা রয়েছে, অসাধারণ দেখতে লাগছে। দেখো পুরো দেওয়াল জুড়ে রয়েছে ইজিপশীয় কারুকার্য। আর এইখানে রয়েছে একটা ডেমো মমি, একটা ফ্যারাওয়ের ডেমো মমি তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। আর দেখো স্ফিংস আর পিরামিডের মাঝখান দিয়ে সানসেটটা কি অপূর্ব সুন্দর লাগছে। আর দেখো বন্ধুরা, সন্ধ্যা নামার সাথে সাথে যখন সমস্ত আলোগুলো জ্বলে উঠেছে, পিরামিড কি অসাধারণ দেখতে লাগছে। এই পুরো পরিবেশটা মনে হচ্ছে একটা মায়াবী আলোয় আলোকিত হয়ে রয়েছে। বন্ধুরা, আমি সত্যিই জানি না যে আদৌ কোনোদিন মিশরের Egypt এ গিয়ে পিরামিড দর্শন করার সৌভাগ্য আমার হবে কি না, তবে আজ Ecopark এর এখানে এসে এই মায়াবী পরিবেশ উপভোগ করে আমার অসাধারণ লাগলো। তোমরাও দেরি না করে চলে এসো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কলকাতার Ecopark এ ছ নম্বর গেট থেকে মাত্র তিরিশ টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করো, আর তারপর আরও তিরিশ টাকা দিয়ে কেটে নাও সেভেন ওয়ান্ডার্সের টিকিট আর উপভোগ করো এই অপূর্ব মায়াবী পরিবেশ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তবে খুব শিগগিরই আমরা ফিরে আসছি Ecopark এর সেভেন ওয়ান্ডার্সের ভিডিও নিয়ে তোমাদের সামনে। দেখতে ভুলো না কিন্তু, আমাদের চ্যানেলে খুব শিগগিরই আসতে চলেছে Ecopark এর সেভেন ওয়ান্ডার্সের ফুল ভিডিও। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।